নমস্কার বন্ধুরা, আজকের আরও একটা সাকসেস স্টোরি আপনি এখানে দেখতে পারবা। উনিও চাকরি পেয়েছেন আমাদের এই LOCAL JOB UPDATE থেকে। তো যারা চাকরি পাইয়া কমেন্ট করুন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা একটা এরকম কমেন্টে কিন্তু অন্যজনের মোটিভেশন জাগে। তো চাকরি কিন্তু অনেকে পাইন, যারা চাকরি পাইয়া কমেন্ট করুন, আপনারা আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই LOCAL JOB UPDATE পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগে না। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো এখানে আপনারা যেগুলো এখানে চাকরি আছে, পোস্ট আছে, আপনারা সব কিছু পোস্ট কিন্তু এখানে আপনারা কমেন্ট হিসাবে আপনারা LOCAL JOB UPDATE চ্যানেলে আপনারা যে কমেন্ট করুন, আপনারা কমেন্টগুলো সবসময় আমরা ফলো করি। আপনারা কমেন্ট হিসেবে কিন্তু আমরা চাকরি নিয়ে আসার সবসময় চেষ্টা করি। আপনারা অনেকে কমেন্ট করছিলা টেন পাশে কিছু অফিস বয় কাজ থাকলে জানাইতাম, তো আপনাদের জন্য এখানে টেন বয়ে অফিস বয়ে কাজ করার সুযোগ আছে। তাছাড়া এখানে অনেকগুলো পোস্ট আছে, কিভাবে অ্যাপ্লাই করবা, কি কি পোস্ট আছে একদম সম্পূর্ণ আপনারা একদম এ টু জেড আপনারা ডিটেলসে করে দিলাম। আপনারা কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা ভিডিও না দেখে যদি অ্যাপ্লাই করুন এখানে কিছুই বুঝতে পারতো না। ভিডিওর মধ্যে আপনারা সমস্ত কিছু একদম এ টু জেড আপনারা তুলিয়া ধরছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আর্জেন্ট ভ্যাকেন্সি দেখতে পারবা, খুব অতি সত্বর ওনাদের অফিসে ওনাদের স্টাফ প্রয়োজন। কী কী ভ্যাকেন্সি আছে আপনারা দেখে নিন, কী কী ভ্যাকেন্সি আছে। সর্বপ্রথম যেটা ভ্যাকেন্সি আপনারা এখানে দেখতে পারবা, ক্যান্টিন উইথ সাইট সুপারভাইজার একটা ভ্যাকেন্সি আছে এখানে। মেল ক্যান্ডিডেট আমার যারা বাইরে আসুন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এই সুপারভাইজার পোস্টে আপনারা এখানে কাজ করতে পারবা। কোয়ালিফিকেশন যেটা আপনারা এখানে দেখতে পারবা, টুয়েলভ পাস, যারা আপনারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে ওর অ্যাবাভ যারা আসুন, হায়ার সেকেন্ডারি তার উপরে যারা কোয়ালিফিকেশন আছে আপনারা লাগে এখানে সাইট সুপারভাইজার হিসেবে কাজ করতে পারবা। Experience in material purchase from market sorry market and handling sites workers, আপনার এখানে দেখতে পারবা এক্সপিরিয়েন্স যেটা এখানে আপনার হলো ম্যাটেরিয়াল পারচেস পারচেস অথবা মার্কেট রিলেটেড যেগুলো আছে এগুলো সম্বন্ধে আপনার সাইট ওয়ার্কের এক্সপিরিয়েন্স রাখতে লাগবো। সেকেন্ড যেটা পোস্ট অফিস বয়, অনেকে কমেন্ট করছিল অফিস বয়ে কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগে এখানে অফিস বয়ে একটা ভ্যাকেন্সি আছে, মেল ক্যান্ডিডেট আছে। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কারণ ভ্যাকেন্সি কম, আপনাদের অফিস বয়ে কাজ করার সুযোগ আছে। Ten pass or below can apply, আপনারা যারা টেন পাস আসুন তার নিচে যারা আসুন আপনারা এখানে কাজ করতে পারবা, আপনার লাগে এখানে সুযোগ আছে কাজ করার। এখানে ten pass or below can apply, need to do office related work, আপনারা অফিস রিলেটেড যেগুলো কাজ আছে এগুলোই আপনারা কাজ করতে লাগবো। তো আপনারা লাগি এখানে অফিসে বয়ে কাজ করার সুযোগ আছে। তিন নম্বর যেটা পোস্ট আছে আপনারা এখানে দেখতে পারবা অ্যাকাউন্টেন্টের পোস্ট। আপনারা এখানে অ্যাকাউন্টেন্টের একটা পোস্ট আছে। তো অনেকেই আপনারা কমেন্ট করছিল অ্যাকাউন্টেন্টের কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। আপনাদের জন্য এখানে অ্যাকাউন্টেন্টের কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা যেটা আপনারা দেখতে পারবা আমার ভাই এবং বোন আপনারা লাগি সবার লাগি এখানে কাজ করার সুযোগ আছে, মেল ফিমেল। মিনিমাম কোয়ালিফিকেশন যেটা আপনারা এখানে দেখতে পারবা BCom pass with two years experience working accounting with firms should not Tally bill. আপনারা এখানে দুই বছর টেলির মধ্যে ওয়ার্কিং থাকতে লাগবো। যারা এখানে দেখতে পারবো মেনশন করা আছে accounting firm should be Tally সম্বন্ধে, বিলিং সম্বন্ধে, সব কিছু সম্বন্ধে আপনার অ্যাকাউন্টেন্টের বিষয়ে আপনার এখানে নলেজ থাকতে লাগবো এবং এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া এখানে আপনারা দেখতে পারবেন G S T and tax related work and interested candidate are request to send their biodata clearly mentioning the position. আপনার এখানে মেনশন করে দিবা কোন পোস্টের জন্য আপনার এখানে অ্যাপ্লাই করবা। আপনার এখানে সাবজেক্টের মধ্যে দিয়ে দিবা আপনারা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবা, একদম ক্লিয়ারলিভাবে আপনারা মেনশন করে দিবা। Apply with recent passport size photographs. আপনারা যে সময় অ্যাপ্লাই করবা বায়োডাটার মধ্যে আপনারা কিন্তু রিসেন্ট যেটা ফটো আছে এই ফটো দিয়ে আপনারা এখানে সুন্দরভাবে অ্যাপ্লাই করবা। তো এখানে কোম্পানির নাম যেটা দেখতে পারবা পেরোমা ইন্টারন্যাশনালস, অম্বিকাপট্টি, অবশ্যই যেটা শিব শিবা টেম্পল, শিলচর। স্যালারিজ যেটা আপনার এখানে আলোচনা সাপেক্ষ থাকবো। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা আপনারা সব কিছু কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে আপনারা ফিক্সড করে দেব। অ্যাপ্লাই উইথিন যেটা আপনার টাইমিং দেওয়া আছে বারো তারিখের ভিতরে আপনার এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং কলিং টাইম দেওয়া আছে সকাল এগারোটা থেকে দুপুর দুইটা অবধি, যার কারণে এখানে নম্বরটা হাইড করা আছে। নম্বরটা যদি শো করি আপনারা বিনা টাইমে আপনারা যে কোনো টাইমে ফোন করবা, কারণ এখানে এই কোম্পানির তরফ থেকে আপনারা টাইমিং মেনশন করা আছে সকাল এগারোটা থেকে দুপুর দুইটা অবধি আপনার এখানে ফোন করার টাইমিং আছে। এই টাইমের ভিতরে আপনার এখানে ফোন করবা। তো যারা এক্সপিরিয়েন্স আছে এবং যারা আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে চান, আপনার এখানে কোম্পানির নাম দেওয়া আছে পেরোমা ইন্টারন্যাশনাল। এই পেরোমা ইন্টারন্যাশনালস আপনারা LOCAL JOB UPDATE ফেসবুক পেজে আপনারা এই নামে আপনারা মেসেজ করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বর দিয়া দিব। এবং যে পোস্টের লাগে আপনারা এখানে অ্যাপ্লাই করবো আপনারা এই পোস্টের নামটা কিন্তু বারবার আপনারা কয়ে দিন, আপনারা এখানে সুন্দরভাবে মেনশন করবা এবং আগামী দিনে আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন। সবাই বেস্ট অফ লাক। তো বন্ধুরা এখানে আপনারা ভিডিওটা এখানে আপনারা যেটা আছে ইন্টারভিউটা আজকে আপনারা টাইমের ভিতরে যদি আপনারা এখানে যেতে পারেন, এখানে সম্পূর্ণ কিছু নম্বর নম্বর ডিটেলস দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করে আপনারা যদি টাইমিং হয় আপনার এখানে ইন্টারভিউ গিয়ে দিন। আপনার এখানে চাকরিটা যেটা দেখতে পারবো এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে, টিচার্স রিকোয়ার্ড। আপনারা এখানে স্কুলের নাম যেটা আপনারা এখানে মেনশন করা আছে দেখতে পারবা আলনুর পাবলিক স্কুল যেটা বরযাত্রাপুর, তো অনেকেই টিচারের পোস্টে লেগে কমেন্ট করছিল, আপনার লেগে এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারবেন লিডিং ইংলিশ মিডিয়াম স্কুল আপনারা এখানে ইন ওয়েস্ট শিলচরের মধ্যে আপনারা recruitment adequate and experience teacher for this upcoming academic year. Vacancy available for আপনার এখানে দেওয়া আছে দেখতে পারবা সেকেন্ডারি এবং সিনিয়র সেকেন্ডারি টিচার্স। তো সাবজেক্ট যেটা আপনার এখানে দেখতে পারবা physics, life science, mathematics, computer science, history. তাছাড়া আপনারা ল্যাঙ্গুয়েজ টিচার যেটা দেখতে পারবো আপনার এখানে বেঙ্গলি, আপনার এখানে বেঙ্গলি এবং ইংলিশ। ভোকেশনাল ট্রেনার যেটা আপনার এখানে I T, finance, tourism and hospitality. তো সব কিছু ডিটেলসে দেওয়া আছে আপনার এখানে, সব কিছু সমস্ত কিছু দেওয়া আছে আপনার এখানে দেখলে বা কী কী লাগবে আপনাদের এখানে পোস্টও দেওয়া আছে, প্লাস আপনারা সাবজেক্ট অনুযায়ী সব কিছু দেওয়া আছে। আপনাদের কোয়ালিফিকেশন আপনারা যেটা এখানে দেখতে পাবা bachelors, master degree in relevant subject. তাছাড়া আপনাদের B Ed or teaching qualification preference, strong communication and classroom management skills. Location যেটা আপনার এখানে দেওয়া আছে, আপনারা এই অ্যাড্রেসটা আপনারা নোট করে রাখুন। আলনুর পাবলিক স্কুল যেটা girls campus, girls campus. Walk in interview যেটা আপনারা দেখতে পারবা, আজকে আপনাদের এখানে ইন্টারভিউ ইন্টারভিউ টাইমিংটা সকাল দশটা দশটা থেকে আপনারা শুরু হইব। স্যালারি যেটা হলো আলোচনা সাপেক্ষ এবং এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করে আপনারা এখানে ইন্টারভিউ দিতে পারবা। নম্বর যেটা আপনারা দেখতে পারবা eight six three eight five four two five three eight six nine zero one eight nine three two six four. তাছাড়া আপনাদের আরেকটা নম্বর যেটা আছে এখানে nine eight five four three eight five seven zero four. এইগুলো নম্বরে আপনারা যোগাযোগ করে আপনারা এখানে ইন্টারভিউ দিতে পারবা। স্কুল ওয়েবসাইট দেওয়া আছে আপনারা, তাছাড়া মেলও দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো অ্যাপ্লাইয়ের কোনো প্রয়োজন নাই, জাস্ট আপনি এখানে ইন্টারভিউ দিতে টাইমিং দেওয়া আছে সকাল দশটা দিকে। তো আপনারা যদি সময় মতো গিয়ে আপনারা এখানে যদি ইন্টারভিউ দিতে পারুন, আপনারা সবাই বেস্ট অফ লাক, ভালোভাবে ইন্টারভিউ দেন এবং আপনারা এখানে যোগাযোগ করে যাবা, আপনার নম্বর দেওয়া আছে। আপনারা যদি সময় মতো যদি সব কিছু ঠিকঠাক হয়, আপনারা সবাইকে ভালোভাবে ইন্টারভিউ দিন। সবাই বেস্ট অফ লাক।